যখন কোনো উদাহরণ দিতে যাই তখন বলি যে যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি, এরকম একটা কথা আমরা বলি, খারাপ কথা না এটা। তা সবাই সবার দিক দিয়ে এই কথাটার কিন্তু একই অ্যাঙ্গেল থেকে বলে। তা সন্দীপ বড্ড অন্যায় করে ফেলেছে। সন্দীপ, এই কথাটা তোমার বলা উচিত হয়নি। কেন বলেছ অত সতী সাধ্যী স্ত্রীকে, যে কিনা তোমার ঘাটতির জন্য, তোমার ভুলের জন্য পরকীয়া করতে বাধ্য হয়েছিল, তাকে তুমি এই কথাটা বলছো, এবং তাকে যারা সাপোর্ট করে তারাও তো এমনি নোংরা। এই কথাটা বলো একদম ঠিক করনি বলে। কেন বলবে এই কথা? তোমার বউ কি করেছে? তোমার বউ যে পরকীয়া করেছে তার জন্য সম্পূর্ণরূপে তুমি দায়ী। তোমার বউ যে বাড়ি ছেড়ে চলে গেছে এর জন্য সম্পূর্ণরূপে তুমি দায়ী। এবং বউ চলে যাওয়ার পরে সংসারে তোমাদের বউয়ের কোনো মানে ঘাটতি তোমরা বুঝতে পারছো না, তাহলে তোমরা কি মনে মনে চাইছিলে বউটা বাড়ি থেকে চলে যাক? বউটা বাড়ি থেকে চলে যাক? সোশ্যাল মিডিয়ায় তুমি স্বীকার করেছো ফিরে এসো, অরিজিনালি কি চেষ্টা করেছো? করনি তুমি, যার জন্য তোমার বউ পরকীয়া করেছে। এবং তোমার মতো পুরুষদের বউদের পরকীয়া করাই সাজে, কারণ তুমি পুরুষ হিসাবে সঠিক না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছে, আমিও ভালো আছি। Good afternoon. সকালে ভিডিও দিতে পারিনি, কাজকর্ম ছিল, কিছু করার নেই। আগামীকাল মনসা পুজো, তার জন্য প্রস্তুতি চলছে। সকালে উঠেই অনেক কাজ করতে হয়েছে, যার জন্য এখন ভিডিওটা করছি। আমি গতকাল ছুটি ছিল, আজকের দিনটা আমি স্কিপ করেছি, ছুটি নিয়েছি, কারণ কাল আমি বিকেলেই যাব পুজোর বাজার করতে। যাই হোক, তা প্রথমে যে কথাগুলো বললাম, কথাগুলো কি আমার কথা না? ওরে বাবা, ওয়ান ইন অল, মানে ওয়াইটির মোক্ষম দালাল এই কথা বলেছে। সেই দালাল এখন আমাদের দালাল বলা শুরু করেছে। তাহলে আমরা কেন তাকে মানে ওয়াইটির সব থেকে বড় দালাল কেন বলবো না? বড় দালালের গায়ে লেগেছে। সন্দীপ বলেছে যে যারা পরকীয়া করে আর তাদের যারা সাপোর্ট করে, তারাও, তাদের ছেলেমেয়েরাও এই কাজ করবে, তারাও এই কাজ করে। সন্দীপ, তুমি কি দেখেছো কোথাও তারা পরকীয়া করে? কেন বলেছো? <laughs> পড়ল কথা খাটের হাটের মাঝে, যার কথা তার গায়ে লাগে। তাই এই ভিডিওটা কেন করতে বসেছি? একটা কমেন্ট এসেছে আমাদের ওই বড় দালালের কমেন্ট বক্সে, যেটা নিয়ে ভিডিও করেছে সেই টাইপেরই কমেন্ট, আর কমেন্ট করেছে আর এক মোক্ষম দালাল। বেরোতে হবে, তাই একেবারে রেডি হয়ে, মানে টোটোওয়ালার ফোন এসেছিলো, ওকে ও জিজ্ঞেস করছিলো কটায় বেরোবো, তাই আমি বলে দিলাম। তা ও আস্তে আস্তে ভিডিওটা যতটুকু পারবো করে রাখবো, নাহলে আবার এসে করবো। যাই হোক, আজকে বলা হচ্ছে এই সন্দীপ যখন বলেছে যে পরকীয়া যারা সাপোর্ট করে তারাও সেরকম, তাকে বলা হয়েছে এই অধিকারটা কে দিয়েছে? তাহলে যারা সন্দীপ ভুল করেছে কথাটা বলে, আমি ধরে নিলাম ভুল করেছে, তাহলে যারা এই কথাগুলো বলছে তা তাদের তো আর এই কথা এই সেম কথায় সাপোর্ট করা উচিত নয় না। তা এখানে এর ভিডিওতে একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা আমি তোমাদের সামনে বলছি যে ঠিক বলেছ, নিজের রূপ আস্তে আস্তে বেরিয়ে পড়ছে, মানে সন্দীপের কথা বলেছে। আর ওই দালালগুলো ওরই মতো না হলে ওই দালালগুলোকে পছন্দ করে?
সত্যি একটা জঘন্য ছেলে। তাহলে সন্দীপ যেমন, তার মতো আমরা জঘন্য, সন্দীপ জঘন্য, আমরাও জঘন্য, ওই জন্য সন্দীপকে সাপোর্ট করছি। তাহলে সন্দীপ যদি বলে থাকে যে পরকীয়ারত মহিলাকে যারা সাপোর্ট করছে তারাও পরকীয়া করে, কিংবা তার পরিবারের লোকজন পরকীয়া করবে, সন্দীপ ভুল কোথায় বলেছে? তোমরা যখন বারবার সন্দীপকে সাপোর্ট করো, একটা সৎ ছেলেকে সাপোর্ট করার জন্য বারবার আমাদের নোংরা নোংরা ভাষা বলছো, আমরা তখন কেন বলবো না? আমরা তো সত্যের পথে আছি। সন্দীপ তো কোনো অন্যায় করেনি, সন্দীপ তো কোনো অন্যায় করেনি। আর কেন এই controversy টা বন্ধ হবে? বন্ধ করার একমাত্র কারণ হচ্ছে করুক, আমাদের সন্দীপকে সব দিক থেকে ছাড় দেওয়া হোক, তার সমস্ত কেস তুলে নেওয়া হোক, ডিভোর্স করুক, ডিভোর্সের পরে দুজনে দুজনের মতো থাকুক, তখন আর কোনো controversy তার ভিডিও থেকে যারা করবে করবে, অন্তত সন্দীপ আর এদের দিয়ে জুড়ে কোনো controversy হবে না, না সেটা করবে না। তাহলে তারা যদি করতে পারে, আমাদের করতে বাধা কোথায়? বারবার বলা হচ্ছে যে সে যে কাজ করেছে তাকে সুযোগ কেন দেওয়া হয়নি? সুযোগ কেন দেওয়া হয়নি? পরিষ্কার বলা হয়েছিল, তাকে সুযোগ দেওয়া হয়েছিল। পাড়ার লোকে এসে যখন বৈঠক বসেছিল, বলেছিল আমি আর কোনো কোনোদিন ক্যামেরার কাজ করব না, তাকে বলা হয়েছিল করতে হবে না। সেখানে কথা দিয়েছিল সে ঠিক মতো থাকবে, তাকে যদি ক্যামেরা ভিডিও করতে না হয় তার মতো থাকবে, কথা দিয়েছিল তো। তার মা সেটা বলেই চলে গেছিল। তারপরে চা করতে গিয়ে ভিডিও কলে কথা, নাচা গানা দেখানো, তখনই তো সন্দীপ এসে ল্যাপটপ খুলে বুঝতে পেরেছে। তার আগের দিন বসে এইসব বৈঠক হয়েছে, তার মা চলে যাওয়ার পর পর সেদিন সন্ধেবেলায় এই ঘটনা। তারপরেও বলছে সুযোগ দেওয়া হয়নি। উদাহরণস্বরূপ শোনালো যে কারো স্বামী যদি বিপদে পড়ে, ফেসে যায়, বউদের সেখান থেকে ফিরিয়ে আনা উচিত। তেমনি করে সন্দীপও কিন্তু চেয়েছিল যে ফোকলার থেকে বেরিয়ে আসুক, ফোকলার থেকে বেরিয়ে আসুক। তার প্রমাণটা হচ্ছে এই ফুকলি কিন্তু তার কমিউনিটি পোস্টের মধ্যে লিখেছিল যে সন্দীপ চেষ্টা করেছিল ফোকলার ফুকলিকে আলাদা করার, অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি। এই কমিউনিটি পোস্টটা কি তারা ভুলে গেল? সেখানের লেখাগুলো কি তারা ভুলে গেল? কেন সেগুলো একবার করে দেখা হচ্ছে না কেন? বারবার বলা হচ্ছে সন্দীপ নাকি তার বউকে ফিরিয়ে আনার চেষ্টা করেনি। সন্দীপ যে চেষ্টা করেছিল ওর বর হলে সেটা করতো না। আজকে স্বামী ফেসে গেলে বউরা উদ্ধার করে নিয়ে আসে, কিন্তু কোথাও বউ ফেসে গেলে না কোনো পুরুষ মানুষ ওইভাবে উদ্ধার করে না। অত সহজ না, করে দেখ, ওরকম তুই একটা করে দেখ তোকে কিভাবে তোর বর উদ্ধার করে আনে, আমরা একটু দেখি। একজন স্বামী দেখতে পাচ্ছে ল্যাপটপে তার বউ অন্য পুরুষের সঙ্গে মোবাইলে সেক্স করছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তারপরেও সেই স্বামী সেই বউকে ফুল চন্দন দিয়ে পুজো করবে, এটাই বলতে চায়, এটাই বলতে চায়।
আজকে পরকীয়া, পরকীয়া কথাটা কি? কোনো ডিভোর্সি মেয়ে যদি কোনো ডিভোর্সি ছেলে কিংবা কোনো টিনেজার ছেলে মেয়ে যদি প্রেম করে সেটাকে পরকীয়া বলে না। পরকীয়া বলে একটা সম্পর্কে থাকার পরে আর একটা সম্পর্কে যদি একটা লিগাল সম্পর্কে থাকার পরের মধ্যে, একটা লিভা লিগাল সম্পর্ক থাকার মধ্যে সেই সম্পর্ক শেষ না করে যদি আর একটা ইলিগাল সম্পর্ক তৈরি করা যায় সেটা বলে পরকীয়া। আজকে সন্দীপের সঙ্গে ফুকলির বিয়ে হয়েছিল, পাঁচটা বছর সংসার করেছে, একটা বাচ্চা হয়েছে। সেই বাচ্চা নমা আড়াই বছরের একটা বাচ্চাকে ফেলে সে বাড়িতে অশান্তি করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, ছেলেকে নিয়ে যায়নি। তাকে বোঝানো হয়েছিল, বোঝানো হয়নি। বলেছে যে জলপাইগুড়ির কাকুকে, জলপাইগুড়ির কাকুকে। তাহলে মধ্যস্থতা করে কারা? তৃতীয় পক্ষ আসে মধ্যস্থতা করতে। যখন সম্পর্ক ভাঙে তৃতীয় ব্যক্তি এসে মধ্যস্থতা করে, যারা হিতৈষী বলে আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন কি দরকার? আত্মীয় থেকে পর ভালো, সে যদি তার সম্পর্ক তার সঙ্গে ভালো থাকে। আজকে নিজের আত্মীয় অনেক সময় বাস দেয়, বেশিরভাগ ক্ষেত্রে নিজের আত্মীয় ক্ষতি করে। আপন থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, কথাটা এমনি এমনি হয়নি। আজকে তুইও তো জানিস তোর নিজের সম্পর্ক ননদ, তোর সঙ্গে সম্পর্ক ভালো নেই, থাকে না ওরকম। দরকার কি? আমি ইনকাম করব, আমি খাবো, আমি আমার জন্য বাঁচবো, আমার অত আত্মীয় কি দরকার? আত্মীয় আত্মীয়র জায়গায় থাকবে। সবসময় বিপদে যে শুধু আত্মীয়রা এগিয়ে আসবে তা কিন্তু নয়। আজকে আমি দেখেছি আত্মীয় অনেক সময় স্বার্থ নিয়ে মেশে, কিন্তু কিছু মানুষ আছে যারা অনাত্মীয় কিন্তু তারা নিঃস্বার্থভাবে মেশে। নিঃস্বার্থ ভালোবাসা এখনো আছে। সিনেমার গল্প বাস্তব জীবনে দিলে হবে? সিনেমার গল্প তৈরি কাল্পনিক চরিত্র, সেখানে যে লেখে, স্ক্রিপ্ট লেখে, সে তার মতো করে লেখে, ডিরেক্টর সেটাকে আবার নিজের মতো করে সাজায়। হাতে তৈরি জিনিস, হাতে তৈরি লেখা ওলট পালট করে সাজিয়ে গুছিয়ে করা যায়, আর বাস্তব জীবনে অতটা ওলট পালট করা যায় না, অতটা ওলট পালট করা যায় না। আজকে যখন সে রাগ করে গেল, সে রাগ করে গেল, অন্যায়টা কার ছিল? বারবার বলা হয়েছে সন্দীপ কেন তাদের বাড়িতে যায়নি, বারবার সেটা বলা হয়েছে। সন্দীপ কেন যাবে, তারা কেন আসেনি? তাদের মেয়ে অন্যায় করে বেরিয়ে গেছে বাড়ি থেকে। এখানে সন্দীপ এমন কিছু করেনি যে মেয়ের বাড়ি থেকে সন্দীপের বাবা মা গিয়ে মেয়ের বাড়িতে বুঝিয়ে মেয়েটাকে নিয়ে আসবে। কেন কেন যাবে সেটা? সন্দীপ তো কোনো অন্যায় করেনি, অন্যায় করেছিল সেখানে তাদের মেয়ে, তাদের মেয়ে একটা নোংরা সম্পর্কে জড়িয়ে গেছিল, আর এমন একটা পুরুষের সঙ্গে জড়িয়েছে, তার আগে দুই দুটো বিয়ে ছিল, তার আগে দুই দুটো সম্পর্ক ছিল, সে নিজে স্বীকার করেছে তার দুটো সম্পর্ক ছিল, একটার সঙ্গে ডিভোর্স হয়েছে আর একটার সঙ্গে রেজিস্ট্রি হয়েছিল, কিন্তু বিয়ে সোশ্যাল বিয়েটা হয়নি। তাহলে একটা ছেলে তিন তিনবার তিনটে মেয়ে তার জীবনে এসেছে, সে কত ভালো, সে কত ভালো যে তার একটাও টিকলো না।
আজকে সন্দীপের দিকে আঙুল তোলা হচ্ছে, সন্দীপদের বাড়ির লোক কেন যায়নি তাকে বুঝিয়ে আনতে? কেন বুঝিয়ে আনতে যাবে? কি ঠেকা তাদের, কি ঠেকা? তারা অত্যাচার করেছে, কিসের অত্যাচার করেছে? কোনো প্রমাণ আছে যে সন্দীপের বাড়ি থেকে অত্যাচার হয়েছে? সব মিথ্যে কথা বলা হয়েছে। তাহলে কেন সন্দীপদের বাড়ি থেকে তাকে ফিরিয়ে আনার জন্য যাবে? তবু জলপাইগুড়ির কাকু গেছিল নিজে উদ্যোগী হয়ে, এবং সন্দীপদেরও সেটাই সহমত ছিল, এবং সহমত ছিল বলেই সন্দীপরা জলপাইগুড়ির কাকু গেছে। আর তাকে বলা হচ্ছে কে জলপাইগুড়ির কাকু? কেন তোমার কৈফিয়ত দিতে হবে নাকি? সে কে? অনেক সময় নিজের আত্মীয়র থেকে পর হিতৈষী মানুষ অনেক বিশ্বাসী এবং ভালোবাসার হয়। বারবার সন্দীপের দিকে আঙুল তোলা হচ্ছে, সন্দীপ একটা নোংরা ছেলে, খারাপ ছেলে। কেন? সে কি করেছে কিছু তার বউ থাকতে? বউ চলে যাওয়ার পরে সে যদি কোথাও সম্পর্ক করে সেটা করতেই পারে, কারণ সেও পুরুষ মানুষ, তার একটা জীবন আছে, তারও শখ আছে, সে বুড়ো হয়ে যায়নি। স্বামী সন্তানকে ফেলে কোনো বউ যদি ফষ্টি নষ্টি করে বেড়ায়, আর সেই বউয়ের স্বামীটা সে গীতা পাঠ করবে, তাই না? সে তুলসী মালা গলায় দিয়ে জপের মালা জপবে, তার শরীরের কোনো উত্তেজনা নেই, তার শরীরে কোনো চাহিদা নেই, সে শুধু বউয়ের তোষামোদি করে চলে থাকবে, তাই তো? আজকে সন্তান হলেই মানুষের পুরো শারীরিক চাহিদা, মানসিক চাহিদা ফুরিয়ে যায় না, যায় না তো। অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট। আজকে স্বামী যদি শারীরিক দিক দিয়ে একটু ঘাটতি থাকে, ভালোবাসায় তো ঘাটতি ছিল না সন্দীপের, সন্দীপকে দেখে বোঝা যায় না কি ছেলে সে। আজকে সংসারটা কিসের জন্য হয়? শুধু কি শারীরিক চাহিদা? দায়িত্ব কর্তব্য থাকে না? বিয়ে হলো, সংসার করলাম, বাচ্চা হলাম, স্বামীর সঙ্গে সহবাস করলাম, পারিপার্শ্বিক সম্পর্কগুলো আস্তে আস্তে এমন হয়ে যায়, তখন কোনো দিক থেকে কোনটাই বেশি কোনটাই কম অত হিসেব করে কেউ সংসার করে না, অত হিসেব করে সংসার করে না। আজকে বিয়ের পরে দু বছর পরে চার বছর পরে স্বামীটা অসুস্থ হলে সেই মেয়েটা কিন্তু ফেলে যায় না, ফেলে যায় না। এটাই হচ্ছে মেয়েদের সঙ্গে ছেলেদের ফারাক। মা, একটা মেয়ে যখন মা হয় সে তখন অনেক দিক থেকে স্যাক্রিফাইস করে তার সন্তানের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য। আজকে আমার স্বামী মারা গেছে দুটো বাচ্চা রেখে, একটার এগারো বছরের মেয়ে আর একটা মেয়ের সবে বিয়ে হয়েছে, তখন আমার স্বামী মারা গেছে। আমি তো আর একটা বিয়ে করতে পারতাম, আমার তখন উনচল্লিশ বছর বয়স। আমি কেন করিনি? কারণ শুধু সমাজের ভয় না, আমি যদি করতাম আমার শারীরিক চাহিদা মেটানোর জন্য কোনো সমাজ তোয়াক্কা করা যেত না, কে বলতো, কে কদিন বলবে, কিন্তু আমি করিনি। তার একটাই কারণ, আমার মেয়ে দুটো অনাথ হয়ে যাবে।
কারণ তার বাবার জায়গা কেউ নিতে পারবে না। আর আমি যদি একা থাকি তাহলে তাদের বাবা মা দুজনেরই দায়িত্ব কর্তব্য আমি করতে পারবো। স্যাক্রিফাইস করা যায় না? যায় তো, স্বামী না থাকলেও করা যায়। আর যেখানে জল জ্যান্ত চারটে হাত পা সুস্থ সবল স্বামী আছে, সন্তান আছে, একটা ছেলে সন্তান, সেই মা এইটুকু স্যাক্রিফাইস করতে পারলো না। সে চলে গেল তার শারীরিক চাহিদা, তার মানসিক চাহিদা মেটানোর জন্য অন্য পুরুষের কাছে। এটা সমাজ সমাজবদ্ধ জীবের ক্ষেত্রে হয় না। আজকে সন্দীপের যেটুকু খামতি ছিল সেটুকু পূরণ করার চেষ্টা কি সে করেছে? সে করেছে কি? আজকে সুযোগ দেয়নি? কে বলেছে দেয়নি? অন ক্যামেরা না, অফ ক্যামেরায় সুযোগ দেয়া হয়েছিল, অফ ক্যামেরা সুযোগ দেয়া হয়েছিল। শুধু অন ক্যামেরায় সেটা সবার সামনে একবার যখন যোগাযোগ ছিন্ন করে দিয়েছিল তখন অন ক্যামেরা বলতে বাধ্য হয়েছিল। ভালো করে শুনিস, অর্ধেক কথা মিথ্যা বলেছিল তোদের, তোর মিনা অর্ধেক কথা মিথ্যে বলেছিল। বলেছিল না এক কাপড়ে বাড়ি থেকে চলে এসেছিলাম? কই এক কাপড়ে কি গেছিল? যায়নি তো, অনেক কাপড় চোপড় সঙ্গে গেছিল। বলেছিল না একটা টাকাও নিয়ে আসেনি? বলেছিল তো, অনেক টাকাও নিয়েছিল সঙ্গে, গয়নাগাটি অনেক কিছু নিয়েছিল। বোঝাতে পারলাম? সব মিথ্যা কথা বলে তার সেই মিথ্যেগুলোকে তুই সত্যি করে করে সাজিয়ে সাজিয়ে মানুষের সামনে বলে বলে সন্দীপের সন্দীপকে তুই দোষী সাব্যস্ত করছিস। অন্যায় করলো, চুরি করলো একজন, আর উল্টে মালিককে তুই দোষছিস যে তুমি কেন তোমার টাকা ভালো করে সেরে রাখোনি, চোর তো ঘরে ঢুকতেই পারে। এরকম বিচার, তাই না? controversy, তুমি সেরা controversy ক্রিয়েটার। আমার ঘরে আমি টাকা কিভাবে রাখবো, চোর আমার ঘরে ঢুকে চুরি করবে, আমার দোষ হবে টাকা রাখার, আমার দোষ হবে টাকা রাখার, চোর যেতেই পারে। সন্দীপের বউ পরকিয়া করেছে, করতেই পারে, তুমি কেন সুযোগ দিয়েছ? আহারে, দুনিয়ার লোকের আর বাড়িতে অশান্তি থাকে না। অনেকের স্বামী, আমি দেখেছি, আমি দেখেছি, ওই যে আবার সেই টান টানতে হয়। কণিকার স্বামী অসুস্থ, কই সে তো ফেলে যায়নি, সে তো পরকিয়া করেনি, তাকে জোর করে ঘাড় ধরে ধরে পরকিয়া করানো হয়েছে controversy র মাধ্যমে। প্রতিদিন তাকে উলঙ্গ করা হয়েছে। একটা সুস্থ স্বাভাবিক একটা সৎ চরিত্রার চরিত্র চরিত্রবান মেয়েকে তুই দিনের পর দিন চরিত্রহীন বানিয়েছিস। আর যেখানে একটা চরিত্রহীনকে বলা হচ্ছে তোর খুব গায়ে ফোসকা পড়ছে, তাই না? খুব গায়ে ফোসকা পড়ছে। পাচাটা আমরা না, পাচাটা তুই, দালাল আমরা না, দালাল তুই। ঠিকই বলেছে। বাবা মা কেন যাবে? বাবা মা দায় ঠেকেছে, তাদের ছেলে পরকিয়া করেছে, তারা যাবে? তাদের ছেলে পরকিয়া করেছে। আর ঠিকই তো বলেছে, যেদিন থেকে সংসারে গেছে কোনো ঝামেলা নেই। অবশ্যই পাঁচটা বছর সে নির্যাতিত হয়নি, সে নির্যাতন করে গেছে, তার অনেক প্রমাণ আছে, সে নির্যাতন করে গেছে।
তাদের ছেলেকে ঠকিয়ে অন্য পুরুষের জন্য বেরিয়ে গেল, আবার নিজে কমিউনিটি পোস্ট দিল যে হ্যাঁ আমি আমার প্রেমিকের জন্য ঘর ছেড়েছি। আবার তার মা বাবা উল্টে যাবে সেই বাড়িতে, কাদের কাছে যাবে? তাদের মান সম্মান বোধ আছে? মান সম্মান বোধ আছে? অন্তত এইটুকু সম্মান থাকা উচিত ছিল যে মেয়ের বিয়ের দেনা মানে পাওনা জিনিসপত্র তুলতে মা আসে না, বস্তায় করে মা খুঁটে খুঁটে নিচ্ছিল, তা ক্যামেরা বন্দি করে আমরা দেখেছি। ইতিহাসে একটা বিরল ঘটনা যে মাল রিকভারিতে মা বস্তা নিয়ে মাল মেয়ের জিনিসপত্র খুঁজে খুঁজে আনে, কিন্তু নাতি নাতিটাকে একবার চোখে দেখা দেখতে চায় না। এগুলো এগুলো কি সমাজে চলে? এগুলো সমাজে চলে? মানুষ সেদিন বলেছিল, মানুষ সেদিন বলেছিল মানুষের মুখ ঢাকা দেওয়া যায় না। বাবা মা যাবে তাকে তোষামেদ করে ফুল বেলপাতা দিয়ে নিয়ে আসতে, তাই না? কি দায় পড়েছে, কি দায় পড়েছে? তারা তো তাড়িয়ে দেয়নি, তারা তাড়িয়ে দেয়নি, সে যৌবনের তাড়নায় চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে সন্দীপের মা বাবা যাবে? খেয়ে দেয়ে কাজ নেই। আইন যেখানে হস্তক্ষেপ করে না, আমার যে কাকে ভালো লাগবে, আমি কার কাছে থাকবো কি না থাকবো, অবশ্যই অবশ্যই এ কথার যুক্তি আমি দেব। সংবিধানে বলা আছে সবাই স্বাধীনভাবে থাকতে পারে, নারী পুরুষ সবাই স্বাধীনভাবে থাকতে পারে। তাহলে তার যদি সংসারে না পোষায় সে কি করবে? ডিভোর্স করে বেরিয়ে যাবে। সোজাসুজি বলবে আমি থাকতে পারবো না, মা বাবাকে বলবে তোমরা ডিভোর্স করাও। এবং দুই ফ্যামিলি যদি ভাবে যে না সত্যি থাকা সম্ভব নয়, অবশ্যই ডিভোর্স করা হবে। কিন্তু ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা কি ঘটেছে? সে তো প্রথমেই বলতে পারতো, পাঁচ বছর সংসার করে দেখলাম আমার এই বর ভালো না, আমি থাকবো না, বেরিয়ে যেত ডিভোর্স করে। তা না কেন? সে কি বলেছিল? আমি তোর কাছে থাকবো, আবার ওর সাথে সম্পর্ক রাখবো, জল মানে গাছেরও খাবে তলারও কুড়োবে। এটা তো ভাই আইন মেনে নেবে না। কোনো আইনে তো লেখা নেই একটা বরের সাথে বিয়ে করে সংসার করব আর একটা পুরুষকে ধরে আমি তাকে চুষবো। এটা কোন দেশের আইন? কোন আইনে কোন সংবিধানে লেখা আছে? ভুল তো ও করেছে। যখন যখন ও দেখছে যে আমি এই সংসার থাকতে পারবো না, ও ভেবেছিল কি সন্দীপের সংসারে থাকবো, এদিকে নোংরামি করবো ফোকলার সঙ্গে। এইটা ছিল আসল উদ্দেশ্য। এই চরিত্রের মেয়েরা কখনো ভদ্র হয় না। যাদের পরকীয়া করার ইচ্ছা সেই পুরুষও ভালো হয় না, সেই মেয়েও ভালো হয় না। সংসার করতে না ইচ্ছা করে চলে যাবা, ডিভোর্স দিয়ে চলে গিয়ে তারপরে তুমি যা খুশি করো, সেটা তোমার গার্জেনের দায়িত্ব, সেটা আর পাবলিকের কাছে কিছু অসুবিধা হয় না। আর সোশ্যাল মিডিয়ায় উঠেছে বলেই আমরা বলছি আর বলে যাব। কণিকার মতো অসহায় ভদ্র একটা সতী মেয়েকে যদি তুই দিনের পর দিন অসতী করে থাকে কেউ, তাহলে একটা অসতীকে অসতী বললে আমাদের কোনো অন্যায় হবে না। করুক দেখি কি আইনি ব্যবস্থাও নিতে পারে নিক, আর কাকে কি করতে পারে। তোর যদি কিছু এখনো না হয়ে থাকে তাহলে আর কারোর কিছু হবে না। তুই যা বলেছিস, তুই যা করেছিস, আজ অবধি কেউ করেনি, কোনো controversy ক্রিয়েটার ওটা করেনি, তুই যেটা করেছিস। তোর তো মুকুলের এগুলো বলাই উচিত না।
আমি একটা মানুষকে খুন করে গঙ্গা জলে শুদ্ধ হয়ে বললাম আমি আর কিছু করবো না, আজ থেকে আর আমি কিছু করবো না, ভালো হয়ে গেছি। সে খুনের আসামি সাজা মুকুব, তুমি যতটুকু কাজ করেছো ততটুকু ফল তোমার ভোগ করতে হবে। তুমি লোককে এসছো উপদেশ দিতে, তাই না? স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়, একদম ঠিক কথা।
চা খাবা কি চা খাবা?
স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। আর সত্যি সত্যি ফুকলি স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা করেছে। আরে বাবা, দালাল বলছে না না স্বেচ্ছাচারিতা করেনি। এবার শোন, তোকে এক এক করে বলি। প্রথম স্বেচ্ছাচারিতা, এখান থেকে বেরিয়ে গিয়ে বাপের বাড়ি ছিল, বাপের বাড়ি ছিল, বাপের বাড়ি থেকে মার খেয়ে গিয়ে ফুকলার সঙ্গে থাকা, এটা এক নম্বর স্বেচ্ছাচারিতা। ফোকলা নিজে বলেছে, নিজে বলেছে আমার দায়িত্বে আছে, তার গলার ভয়েস এখনও দেবশ্রীর ভিডিওর ভিডিওতে আছে। সে নিজে বলেছে আমার দায়িত্বে আছে, আমি তাকে ঘর ভাড়া করে রেখে দিয়েছি। কেন ঘর ঘর ভাড়া করে রেখে দেবে কেন? তার আত্মীয় স্বজন বাড়ি ছিল না? আত্মীয় স্বজন বাড়ি ছিল না? ফোকলার দায়িত্বে কেন? সে নিজে কমিউনিটি পোস্টে ফোকলাকে স্বীকৃতি দিয়েছে। এটা তার প্রথম ভুল, দ্বিতীয় ভুল এটা, এগুলো স্বেচ্ছাচারিতা। তৃতীয় হচ্ছে বাপের বাড়ি থাকাকালীন ফোকলার সঙ্গে সম্পর্ক করা, তার সঙ্গে ঘুরে বেড়ানো, এটা স্বেচ্ছাচারিতা। ভ্যালেন্টাইন ডে বানাতে ফোকলার সঙ্গে যাওয়া, তার কাছ থেকে গিফট নেওয়া, তার হাত দেখানো, তার সঙ্গে রাতের বেলা বান্ধবীর বিয়েতে চলে যাওয়া, বান্ধবী না তো ওর ফোকলা রিলেটিভের বাড়িতে গিয়ে বিয়ে খেয়ে রাত কাটিয়ে বাড়িতে আসা, ফোকলাদের বাড়িতে রাত কাটিয়ে বাড়িতে আসা, ফোকলাদের দোকানে তাকে মুদিখানার দোকানদারি করতে দেখা, ফোনে ধরা পড়া সে ফোকলাদের বাড়িতে রয়েছে, ফোকলার বাবাকে শ্বশুর মশাই বলা হচ্ছে, পুরো স্পষ্ট এগুলো স্বেচ্ছাচারিতা। তা তো ডিভোর্স হয়নি, ডিভোর্স না হলে সে বাপের বাড়ি থাকতে পারে। আর একটা সম্পর্কে এই যে বারবার প্রমাণ দিয়েছে, রাম মন্দির থেকে বেড়াতে যাওয়া, সেখানে ফোকলার সঙ্গে থাকা, ফোকলার সঙ্গে ঘোরা, বাসের মধ্যে ধরা পড়া, এগুলো স্বেচ্ছাচারিতা নয়। অনেক মেয়ে বাপের বাড়িতে থাকে, ডিভোর্স হওয়া পর্যন্ত তারা বাপের বাড়িতে থাকে, ডিভোর্সের পরে যদি তাকে নূতন করে কোনো সম্পর্কে জড়াতে হয় জড়াবে, সেটার মধ্যে কোনো অপরাধ নয়, তাকে তো বাঁচতে হবে। কেউ নিজের পায়ে দাঁড়িয়ে বাঁচে, কেউ আবার নূতন করে বিয়ে করে বাঁচে। তাহলে স্বেচ্ছাচারিতা নয় এগুলো, তাই না? আজকে আমাদের ঘরের মেয়েরা মা বাবা দিদি ভাই এরা ছাড়া বাইরে বেরোয় না, নিজেদের আত্মীয় বাড়িতে গিয়ে নিজের মা ছাড়া দিদি ছাড়া রাত কাটায় না। এগুলো হচ্ছে স্বাধীন স্বাধীনতার সঠিক ব্যবহার, এগুলো হচ্ছে স্বাধীনতার সঠিক ব্যবহার। ফ্ল্যাটে ফোকলাকে নিয়ে থাকা এটা স্বেচ্ছাচারিতা নয়। ফ্ল্যাট মালিক নিজে বলেছে যে আমার ফ্ল্যাট ভাড়া দিয়েছি, সে প্রেমিক নিয়ে থাকে, কে নিয়ে থাকবে আমার দেখার দরকার নেই। তাহলে সেখানে তারাও জানে যে এই প্রেমিক নিয়ে থাকবে, এটা স্বেচ্ছাচারিতা নয়, এটাই হচ্ছে স্বাধীনতার অপব্যবহার।
আর ছেলেকে নিয়ে যাওয়া না যাওয়া না তো এটা স্বাধীনতার অপব্যবহার না, এটা মাতৃত্বের মাতৃত্বের অপব্যবহার। সে যে নিজেকে মা বলে, সে যে ছেলের জন্য কাঁদে, সেটার পরিচয় সে দিয়েছে যে তার উচিত নয় এটা করা। সে মা মা এটা নিজে শুধু স্বীকার করে, কিন্তু তার দায়িত্ব সে পালন করেনি। জন্ম দিলেই মা সঠিক মা হওয়া যায় না, সেটা বারবার প্রমাণ করে দিয়েছে এই ফুকলি। গলা বাজিয়ে বাজিয়ে বড় কথা বলে লাভ নেই। সন্দীপ সন্দীপকে দোষী করে কোনো লাভ হবে না, আইনে দেখা যাবে শেষ পর্যন্ত কি হবে। তা আমরা দেখেছি স্বাধীনতা, সত্যিই সে স্বাধীনতার অপব্যবহার করেছে, কিভাবে প্রমাণ করে দিলাম, যুক্তি দিয়ে বুঝিয়ে দিলাম। আমি সমাজে থাকবো অথচ সমাজে যে নিয়ম শৃঙ্খলা সেগুলো মানবো না, এটা তো হয় না। সাধারণ মানুষ অনেক কিছু পারে, সাধারণ মানুষ অনেক কিছু পারে। ফ্ল্যাটে থাকছে না কারণ সাধারণ মানুষ নাকি ওকে থাকতে দেবে না। কেন? কেন সাধারণ মানুষ কেন দেবে না থাকতে ওকে? কি অন্যায়? ওর তো কোনো অন্যায় নাই। তাহলে ওর ফ্ল্যাট মালিক যখন বলেছে ওর ফ্ল্যাট ভাড়া করে যাকে খুশি তাকে নিয়ে থাকতে হবে, তাহলে কেন মা বাবাকে বৌদিকে টেনে টেনে মোহরা বানানো হচ্ছে? অনেক মেয়েরা একা থাকে, কলকাতার মতো জায়গায় একা থাকে, আর ও তো একদম দশ মিনিটের রাস্তা ওর বাবার বাড়ি থেকে, একলা থাকতে পারবে না কেন? অ্যাকচুয়ালি ও একা থাকার জন্য ওই ফ্ল্যাটটা ভাড়া নেয়নি। তা চলো আগামী দিনে দেখা যাক আর কতটা কি আসে, সামনে সব কিছু হবে দেখতেই পাবো। আমরা তো দেখলেই বলবো, না দেখলে বলবো না। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।